আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা আসলে bogra র উলের শাল নিয়ে কাজ করেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে সবচেয়ে ভালো কোয়ালিটি নিয়ে কাজ করবে। আমরা সারা বাংলাদেশে wholesale এবং পাইকারি সেল করে থাকি। যারা আসলে আমাদের কাছ থেকে এক পিস দু পিস নিয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে খুব সুন্দর করে এবং খুব কিউচি করে কিন্তু আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিই। তাদের কাছে খুব সুন্দর করে এবং খুব কিউচি করে কিন্তু আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিই, সেভাবে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে ঘরে বসে থেকে হোম ডেলিভারি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার কোয়ালিটি এবং প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট রেখে আমরা বাজারে সেল করি। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন তারা আসলে ইউটিউব থেকে ভিডিও আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিই, সেভাবে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে ঘরে বসে থেকে হোম ডেলিভারি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার কোয়ালিটি এবং প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট রেখে আমরা বাজারে সেল করি। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন তারা আসলে ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতেছেন, আমাদের ইউটিউবের ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক আছে, সেখানে ভিজিট করে কিন্তু আপনি অর্ডারটা প্রসেস করতে পারেন। এবং যারা আসলে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ আছে, কথা বলতে পারেন কল দিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।